নমস্কার, আমি অসীম অধিকারী। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি, থাম্বনেল থেকেই বুঝতে পেরেছেন, তাও বলছি, লোকসভা সাধারণ নির্বাচন 2024 প্রথম পোলিং অফিসারের দায়িত্ব সমূহ। একবার দেখুন, ঝরঝরে হয়ে যাবে, মাথাটা ফ্রেশ হয়ে যাবে। এটা কি স্যার? স্যার ম্যাডাম, এটা হলো not to be open before mock poll. এই স্টিকারটি আপনারা VVPAT এর উপরে লাগানো অবস্থায় পাবেন। অর্থাৎ বলা হচ্ছে মক পোলের আগে কোনো evm এর কোনো ইউনিট সংযোগ করবেন না বা খুলবেন না। গতকাল যখন কমিশনিং এ গিয়েছিলাম তখন আমরাও এই জিনিসটাকে evm এর উপরে লাগিয়ে দিয়েছিলাম। বিশেষ করে হুগলি জেলার ক্ষেত্রে অবশ্যই দেখতে পেলাম এটা, যে evm এর উপরে আপনি দেখতে পাবেন not to be open before mock poll, এই স্টিকার লাগানো হচ্ছে। এবং একটাই কথা, সত্যিকারের ডিসি থেকে মালপত্র evm পাওয়ার পরে ভোট শুরু, অর্থাৎ ভোটের দিন MOCK Poll শুরুর আগে আপনি evm খুলবেন না। আসুন মূল কথায়, ডিসিতে যাবার পর পার্টি অনুসারে সবাই এক জায়গায় উপস্থিত হবেন। ডিকোডিং লিস্ট থেকে আপনার পোলিং স্টেশন নম্বর দেখে নিন এবং সেটি অ্যাপয়েন্টমেন্ট লেটার উপরে নিজে পেনে লিখে নিন, কারণ এত কথা বলবেন যে ভুলে যেতে পারেন। থেকে এবং এছাড়া কোন কাউন্টার থেকে উক্ত পোলিং স্টেশনের মেটেরিয়াল দেবে তাও জেনে নিন। টিমের কেউ অনুপস্থিত থাকলে তার সাথে ফোনে যোগাযোগ করুন, তিনি আসতে না পারলে ট্যাগিং কাউন্টার থেকে পিপি ট্যাগিং করে নিন। কিন্তু কখনোই তাড়াহুড়ো করবেন না বা মাথা গরম করবেন না, এমনিই তো আবহাওয়া গরম, তাই ঠান্ডা মাথায় কাজ করুন। এরপর প্রিসাইডিং অফিসার ও আপনি দুজনেই মোবাইল রেজিস্ট্রেশন করিয়ে নিন এবং অ্যাপ ইনস্টল করে নিন, DDEMS। এই মুহূর্তে মোবাইল রেজিস্ট্রেশন হয়ে গেলে তাতে ডান বলে অ্যাপয়েন্টমেন্ট লেটারে আপনি লিখিয়ে নিন বা স্টাম্প মেরে নিন। প্রত্যেকের অ্যাটেন্ডেন্স একটি কাউন্টারে দিন। তারপর নিজেদের ব্যাগের কাছে যে কোনো একজনকে দাঁড় করিয়ে দিয়ে কাউন্টার থেকে মেটেরিয়াল সংগ্রহের জন্য বাকি তিনজন চলে যান। আপনি মেটেরিয়াল নেওয়ার সময় evm এর উপরে যে অ্যাড্রেসটা দেখতে পাবেন আর আপনার ডিকোডিং লিস্ট থেকে যেখানে আপনার পোলিং স্টেশন, দুটো একবার মিলিয়ে নিন। এবার হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে চারজনই ছায়া জায়গাতে বসে পড়ুন বা কোনো একটি স্কুলের রুমে যে জায়গা থেকে বসে পড়ুন। জিনিসপত্র মিলিয়ে দেখে নিন, কোনো কিছু শর্টেজ হলে একটি মেটেরিয়াল কাউন্টার থাকছে, সেখান থেকে উপযুক্ত মেটেরিয়ালটি আপনি নিয়ে নিন।
ভোটার লিস্টের উপর আমার একটি ভিডিও করা আছে, নাম হচ্ছে সময় নষ্ট করে ভিডিওটা কি দেখবেন, ভোটার লিস্টের খুঁটিনাটি ASD সম্পূর্ণ তথ্য, মৃত ভোটার এলে কি করবেন, এই সম্বন্ধে একটি ভিডিও আছে। এই হলো তার থাম্বনেল, দেখে নেবেন। আপনি ভোটার লিস্ট পাবেন আপনার পোলিং স্টেশনের জন্য একটা মার্ক কপি, দুটো ওয়ার্কিং কপি। মার্ক কপি আপনার কাছে থাকবে, অর্থাৎ ফার্স্ট পোলিং অফিসারের কাছে মার্ক কপি থাকবে, একটি ওয়ার্কিং কপি প্রিসাইডিং অফিসারের কাছে থাকবে, আর একটি ওয়ার্কিং কপি আপনাকে ভোটারদের উদ্দেশ্যে বাইরে ঝোলাতে হবে। এই মার্ক কপির প্রতিটি পাতা কিন্তু আপনি আগের দিন উল্টে উল্টে দেখে নেবেন অবশ্যই যে সব পাতা আছে কিনা। এবার মার্ক কপিতে যদি আড়াআড়ি ভাবে এরকম ডিলিটেড স্টাম্প থাকে, তার মানে তিনি এখান থেকে বিয়োজন হয়েছেন। এবং যখন কন্টিনিউয়াস আপডেটেশন হয়েছে ভোটার লিস্টে, তখন ডিলিটেড টু এই স্টাম্পটি কোনাকুনি দেওয়া থাকছে। এই ডিলিশনের পাশে সংক্ষেপে S, Q, R, M, E এরকম আপনি লেটারগুলো দেখতে পাবেন। ই মানে মৃত, এস মানে স্থানান্তরিত, আর মানে একাধিকবার অন্তর্ভুক্ত হয়েছে, এই মুহূর্তে একাধিকবার অন্তর্ভুক্ত হয়েছে এরকম নাম নেই। এম মানে নিখোঁজ, অবশ্যই এম মানে নিখোঁজ, পাওয়া যাচ্ছে না, কিন্তু এম এর ক্ষেত্রে হয়তো ডিলিটেড স্টাম্প নাও থাকতে পারে। আর কিউ হচ্ছে যোগ্যই নয়, এক্ষেত্রে ডিলিটেড স্টাম্প পাবেন, যোগ্যই নয়, অর্থাৎ তাকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। আপনার ভোটার লিস্টের সঙ্গে সিএসবি, এআইএস, ASD এবং এআরএল তালিকা যদি থাকে এক্সট্রা, আপনি সেটাকেও অবশ্যই দেখে নিন। আর যে সমস্ত ভোটারদের ইলেকশন duty সার্টিফিকেট এবং পোস্টাল ব্যালট দেওয়া হয়েছে, তাদের নামের পাশে ইডি বা পিবি কথাটি লেখা দেখতে পাবেন। এই পিবি লেখা কিন্তু আবার যারা অ্যাবসেন্টি ভোটার, অর্থাৎ যাদের বাড়ি বাড়ি গিয়ে ভোট নেওয়া হয়েছে, 85+ ভোটার আর হ্যান্ডিক্যাপ ভোটার, তাদের ক্ষেত্রেও কিন্তু পিবি স্টাম্পটা বা লেখাটা আপনারা দেখতে পাবেন। আচ্ছা, ASD ভোটারকে ভোট দিতে হলে আপনি কি কি কাজ করবেন, কোন খামে আরসিতে জমা দেবেন, এক্ষেত্রে কি কি ফর্ম করবেন, তার উপরে এএসডির উপরে আরেকটি ভিডিও আছে, এই লিঙ্কে গিয়ে আপনারা দেখে নিতে পারেন। মালপত্র মিলিয়ে নেওয়ার পর আপনার বুথে মাইক্রো অবজারভার থাকলে তার সাথে যোগাযোগ করে নিন এবং পুলিশ ট্যাগিং করুন এবং নির্দিষ্ট গাড়ির লিস্ট দেখে নিন আপনি কোন গাড়িতে করে পোলিং স্টেশনে যাবেন, পোলিং স্টেশনের জন্য বেরিয়ে পড়ুন। বিশেষভাবে মনে রাখবেন, মাঝে মাঝে ওআরএস এর জল খাবেনই খাবেন, জল খেতে ভুলবেন না।
মালপত্র মিলিয়ে নেওয়ার পর অবশ্যই পুলিশ চেকিং করলেন, বেরিয়ে গেলেন। বুথে পৌঁছে সেফ অ্যারাইভাল রিপোর্ট SMS এর সাহায্যেও পাঠাতে পারেন। SMS এর সাহায্যে পাঠালে দুজনের মধ্যে যে কোনো একজন পাঠাবেন, হয় প্রিসাইডিং পাঠাবেন, নাহলে ফার্স্ট পোলিং পাঠাবেন। আর যিনি DDEMS app install করেছেন, SMS না পাঠিয়ে আপনি অ্যাপ থেকেও রিপোর্ট পাঠাতে পারেন। ভোটের আগের দিন P-1 ডেতে ASD list, CSB list এরকম থাকলে সেইগুলোকে আপনার সুবিধার জন্য ভোটার লিস্টে পেন্সিল দিয়ে একটু গোল করে মার্কিং করে নিন। পেন দিয়ে দাগ দেবেন না, তাহলে পোলিং এজেন্টরা দেখলে সন্দেহ করতে পারে। সকালে যখন আপনি মকপল হচ্ছে ওই সময় একটি ফাঁকা সময় আপনারা তো কি করবেন, পোলিং এজেন্টদের একবার ভোটার লিস্টটা আপনারা দেখিয়ে দেন এবং 17A দেখিয়ে দেন, তখন যেন তাদের সন্দেহ না হয় যে আগে থেকে কিছু লেখা আছে বা কোনো রকম নথিভুক্ত আলাদা কিছু করা আছে। পোল ডে মক পোলের সময় এই মুহূর্তে মিলিতভাবে কাজ করে মকপল সম্পন্ন করুন। একদম অবশ্যই বলবো, মক পোলের সময় 3টে ইউনিট আগে সংযোগ করবেন, তারপরে আপনার ভিভিপ্যাটের নব ভার্টিক্যালি করবেন। আমি আগের ভিডিও একটা বলতে গিয়ে এই ভার্টিক্যাল কথাটা দু তিনবার মুখ থেকে হরাইজেন্টাল হয়ে গেছে, তাড়াহুড়ো করে বলতে গিয়েছিলাম, এর জন্য আমি দুঃখিত। যে প্রসঙ্গে ছিলাম সেটা হচ্ছে আগে ভিভিপ্যাটের নব অন করবেন, তারপরে কন্ট্রোল ইউনিটের নব অন করবেন। রিপিট, ভিভিপ্যাটের নব আগে হরাইজন্টাল থেকে ভার্টিক্যাল নিয়ে আসবেন, তারপরে কন্ট্রোল ইউনিটের সুইচ অন করবেন। এর ব্যতিক্রম কিছু করবেন না। দেখুন, ভিভিপ্যাটের নব অন রয়েছে, এই সময় আপনি কন্ট্রোল ইউনিটের সুইচ অফ করলেন, অন করলেন, শুধু একটা জিনিসই হবে, ভিভিপ্যাটের 7খানা টেস্ট স্লিপ বেরোবে, এর বাইরে কিছু হবে না। কিন্তু ভিভিপ্যাটের নব অফ রয়েছে, কন্ট্রোল ইউনিটের সুইচ অন করবেন না, তাহলে ওর মধ্যে ডিফেক্টিভ ভাব চলে আসবে। এই ভুল করতে যাবেন না। প্রিসাইডিং হিসাবে আপনি তো মানে প্রিসাইডিং স্যার যিনি থাকছেন উনি তো সবকিছুতেই সই করছে। এবার কি হয়েছে, প্রিসাইডিং স্যারের সঙ্গেও first polling, second polling, third পোলিংকে বিভিন্ন জায়গায় সই করতে হচ্ছে। তা সেটা একবার জানাই। প্রিসাইডিং এর ডায়েরির পয়েন্ট 10-এর পরে ফার্স্ট পোলিংকে সই করতে হচ্ছে, সেকেন্ড পোলিংকেও সই করতে হচ্ছে। প্রিসাইডিং অফিসারের রিপোর্টের পার্ট 1 এবং 3-তে ফার্স্ট পোলিংকেও সই করতে হচ্ছে, সেকেন্ড ও থার্ড উভয় পোলিংকে সই করতে হচ্ছে। অর্থাৎ তিনজনকে কিন্তু প্রিসাইডিং অফিসারের রিপোর্টের পার্ট 1 আর 3-তে সই করতে হচ্ছে। 17 এর শুরুতে সই করতে হচ্ছে, শেষে সই করতে হচ্ছে, প্রিসাইডিং অফিসারকেও সই করতে হচ্ছে। কিন্তু লাস্ট তিনটে ফেজে বা বলুন চারটে ফেজে যে 17A পেয়েছি তাতে কিন্তু উপরে সই করার জায়গা থাকছে না। আসছে, ওটা একবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে প্রিসাইডিং অফিসারের ডায়েরি, 10 নম্বর পয়েন্টের নিচে এইখানে ফার্স্ট পোলিং সই করছে আর এইখানে আপনার থার্ড পোলিং সই করছে।
এটা হলো প্রিসাইডিং অফিসারের রিপোর্টের পার্ট 1 MOCK Poll certificate, এখানে পোলিং অফিসাররা সই করছে। প্রিসাইডিং অফিসারের report part 3 close bottom after completion of poll, এখানে পোলিং অফিসাররা সই করছে, নিচে পোলিং এজেন্টের সই রয়েছে। এই হলো 17A, এরকম দেখতে হচ্ছে। আমরা বারবারই training এ বলেছি বা আমরা সবাই জানি যে উপরে নাকি লেখা থাকবে যে সিইউর টোটাল বটম চেপেছি এবং সেখানে 0 আমরা দেখতে পেয়েছি, এটা হাতে লিখে তার নিচে 1st polling officer এবং প্রিসাইডিং সই করছেন। কিন্তু লাস্টের চারটে ফেজেই 17A আমি আপনাদের সামনে বারবারই এনেছি, তাতেও কিন্তু আমরা দেখতে পাইনি। এটা থার্ড ফেজে ব্যবহৃত 17A, কিন্তু প্রিসাইডিংকে প্রতি পাতার নিচে কিন্তু সই করতে হচ্ছে, একদম 17 এর প্রতি পাতার নিচে সই করতে হচ্ছে। এটা আপনারা চাইলে প্রিসাইডিং হিসাবে আগের দিন 60% হিসাবে সই করে রাখতে পারেন। প্রথম পোলিং অফিসার কি কি নিয়ে বসবেন? Mark copy of voter list, ASD list, CSB list যদি থাকে, tally sheet সব লোকসভা ডিসি কাউন্টার থেকে দিচ্ছে না, আমার কাছে যেটা আছে এটা আপনি ডাউনলোড করে নিন, এর মধ্যে আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি। অল্টারনেটিভ ডকুমেন্ট নিয়ে বসবেন, লাল কালির পেন, পেন্সিল, রাবার, একটা উড পেন্সিল নেবেন, রাবার নেবেন। আর কি নিয়ে বসবেন? পায়ের কাছে একটি জলের বোতল, ORS এর জল হলে ভালো হয়। এটাও কিন্তু পুস্তিকায় বলা হচ্ছে না স্যার, বলা হচ্ছে না, অবশ্যই মনে রাখার জন্য আমি বলছি, পায়ের কাছে ORS এর জলের বোতল নিয়ে অবশ্যই বসুন। আপনার কাজ কি? ভোটারকে শনাক্তকরণ করা, ভোটারের নাম জোরে উচ্চারণ করা, ট্যালি শিটে মার্ক করা, অর্থাৎ যে tally sheet থেকে আপনি মেল ফিমেল সংখ্যা পাবেন এবং কতজন ভোটার এপিক ছাড়া ভোট দিলেন, আমারটা ডাউনলোড করে নিন, ওখানে দেওয়া আছে ট্যালি শিটটা, সেই সংখ্যাও কিন্তু আপনাকে এখান থেকেই প্রিসাইডিংকে আপনাকে জানাতে হবে। ভোটারকে তারপরে দ্বিতীয় পোলিং অফিসারের কাছে যেতে বলবেন। একবার মার্কিংটা দেখিয়ে দিই। পুরুষ হলে শুধুমাত্র কোনাকুনি নিচে বাঁদিক থেকে ডান দিকে উপরে, মহিলা হলে কোনাকুনি আর সিরিয়াল নাম্বারে গোল, উভয় লিঙ্গ হলে নিচ থেকে উপর পর্যন্ত কোনাকুনি আর সিরিয়াল নাম্বারের পাশে স্টার চিহ্ন। এর উপরে একটা ভিডিও আছে, দেখে নেবেন।
এপিকে থাকা সাধারণত ছোটখাটো ভুল বা ত্রুটি অগ্রাহ্য করবেন। কিরকম? ভোটারের নামের বানান বা তার বাবা মায়ের বা স্বামীর নামের বানান, লিঙ্গ, বয়স, ছোটখাটো ঠিকানার ভুল বা এপিকে সিরিয়াল নাম্বারে ছোটখাটো ভুল অগ্রাহ্য করবেন। আর একটা জিনিস কি, এপিক নিয়ে এসছেন কোনো ভোটার, ভোটার এপিক নিয়ে এসছেন, কিন্তু সেই এপিকটি দেখলেন ওই বুথের এপিক নয়, কিন্তু ভোটার লিস্টে ওনার নাম আছে। তার মানে ওই ভোটার আগে যেখানে ছিলেন সেখান থেকে নাম পরিবর্তন করেছেন, কিন্তু নতুন ভোটার কার্ড সংগ্রহ করেননি। এরকম ভোটারকে কিন্তু আপনি ভোট দিতে দেবেন, কারণ ওই ভোটার আপনার বুথেরই ভোটার। 12 পয়েন্ট অল্টারনেটিভ ডকুমেন্ট, একবার স্ক্রিনশট নিয়ে নিন বা আপনারা ডিসি থেকে পাচ্ছেন। এটা হলো tally sheet, male, female, non EPIC, test vote, challenge vote, proxy vote, ASD voter, যাবতীয় যত তথ্য হয় সব তথ্য দেওয়া আছে, যত কিছু আছে সবকিছু দিয়ে সাজিয়েছি এই এক্সেল শিটটি বা এই পিডিএফটি। ডাউনলোডে দিয়ে দিচ্ছি, ডেসক্রিপশন থেকে আপনারা ডাউনলোড করে নিন। যখন ASD ভোটার আসবে, ASD লিস্টে ভোটারের এরকম যেখানে দাগ নম্বর, ক্রমিক নম্বর রয়েছে, তার নিচে ভোটারের এইভাবে মার্কিং করছেন ভোটারকে চিহ্নিতকরণ করানোর হিসাবে, আর ওনাকে অ্যানেক্সার 14 ফিল আপ করাচ্ছেন। আর একটা কি জিনিস কি, সেটা হচ্ছে যখন ইডিসি ভোটার ভোট দিচ্ছে তখন ইডিসি ভোটারের কি করছে, ভোটার যে 12 বি নিয়ে এলো ওই 12 বিতে ডিস্ট্রিবিউশন মার্ক লাগাচ্ছে। আর আপনার ভোটার লিস্টে মনে করুন লাস্ট সিরিয়াল নম্বর 1030, আপনি ওই ভোটারকে এন্ট্রি করলেন 1031 ভোটার লিস্টের লাস্ট পাতায়, তারপরে ওনার নিজস্ব ভোটার লিস্টের সিরিয়াল নম্বর, পার্ট নম্বর, বিধানসভা নম্বর ও নাম লিখলেন। এইভাবে ইডিসি ভোটারদের এখানে এন্ট্রি করবে আর 12 বি সংগ্রহ করে আপনাকে আরসিতে জমা করতে হবে। কি ভুল করবেন না, ভোটার চিহ্নিতকরণের সময় ভুল করবেন না, অর্থাৎ এই কারণে কিন্তু আপনার টেন্ডার ভোট হতে পারে, খুব সাবধান। এপিক বা অল্টারনেটিভ ডকুমেন্ট ছাড়া কেউ ভোট দিতে এলে তাকে ভোট দিতে দেবেন না। বোরখা পরা মহিলা এলে আপনার সন্দেহ হচ্ছে, চিনতে পারছেন না, বাইরে ভ্যাবে যে দিদিমণি অর্থাৎ বিএলও দিদিমণি বসে আছে ওনাকে ডেকে নিয়ে আপনি ভোটারকে শনাক্তকরণ করতেই পারেন। আর কি করবেন না, অবশ্যই করবেন, মাঝে মাঝে ওআরএস এর জল খেয়ে নিন।
লাস্ট কথা, একই কথা, মক পোলের আগে তিনটে ইউনিট কানেক্ট করার পরে VVPAT-এর নব আপনার হরাইজন্টালি ছিল, ভার্টিক্যালি আনুন, তারপরে কন্ট্রোল ইউনিটের সুইচ অন করুন। এটাই বারবার কেন বলছি, এই কারণেই সব বুথে দেরি হচ্ছে সকালে MOCK Poll. আর আমরা টিভিতে দেখতে পাচ্ছি ওখানে evm খারাপ, অ্যাকচুয়াল evm খারাপ নয়, এই সিকোয়েন্সের জন্য সব মেশিন ডিস্টার্ব করছে আর আমরা টিভিতে দেখতে পাচ্ছি। সবাই ভালো থাকবেন, নমস্কার, ধন্যবাদ।